ভালো একজন শিল্পী পেয়েছে আমার পাশে। ধন্যবাদ সকলকে। অবস্থা বুঝে ব্যবস্থা। জানগা বেলায়াতের ভাব, জানগা বেলায়াতের ভায়া, বেলায়াতের ভাবে জানি রে, ও তোর বেলায়াতের ভাবে জানি রে, উঠবে আল্লাহু আকবার, উঠবে আল্লাহু আকবার। জানগা বেলায়াতের ভাব, জানগা বেলায়াতের ভায়া।
ওরে বেলায়েতের ভাবে জানিলে, ওরে বেলায়েতের ভাবে জানিলে উঠবে আল্লাহু আকবার, উঠবে আল্লাহু আকবার।
বেলায়াত হয় স্বয়ং রাজার ঘর, সেই দেশে যাইতে চাইলে এই দেশের হকর
বেলায়াত হয়
সেই দেশে যাইতে চাইলে এই দেশের হকর আগে মায়া রশি হগা মুর্শিদের দাসী,
আগে কার মায়া দোষী হবা মুর্শিদের দাসী,
আগেকার মায়া দোষী হগা মুর্শিদের দাসী। এবার দাসী হইয়া সাজ যাইয়া, দাসী হইয়া সাজ যাইয়া নিষ্কামী বৈষ্ণব। বেলায়াতের ভাব জানেগা বেলায়াতের ভায়া।
বেলায়েতের ভাবে জানিলে, ওরে বেলায়েতের ভাবে জানিলে উঠবে আল্লাহু আকবার, উঠবে আল্লাহু আকবার।
সহজে মানুষ ফিরছে সহজে, এই সহজে।
খবর নিয়া সহজে মিশে সহজে মানুষ
মিশে সহজে সহজে।
আবার এই সহজে খবর নিয়া সহজে মিশে ভান্ডে বসা সাই আবার মানুষ এই দেশে নাই।
ওরে তোমার ভান্ডে বসা সাই এই দেশেতে নাই।
তোমার ভান্ডে বসা সাই আবার এই দেশেতে নাই। আপনার আপনি ভুলে যাইয়া, আপনার আপনি ভুলে যাইয়া করে এসে যাতে বেলায়াতের ভাব জানিয়া বেলায়াতের মায়া।
ওরে বেলায়েতের ভাবে জানিলে, ওরে বেলায়েতের ভাবে জানিলে, উঠবে আল্লাহু আকবার, উঠবে আল্লাহু আকবার। বেলায়েতের ভাব জানিলে, বেলায়েতের ভাব।
দমসে জিকির হরদমে দেখো, যার কথা সে বলিলে তোর বা কিসের ভয় গো? দমসে জিকির যার কথা সে বলিলে তোর বা কিসের ভয় বন্ধ করদমের ধার নফিয়ের বাতে রাখা।
ওরে বন্ধ
ওরে বন্ধ করদমের ধার নফিয়ের বাতে রাখা। ফানা ফিল্লাই গেলে যাবে, ফানা ফিল্লাই গেলে যাবে ফাঁসে কাসর। বেলায়াতের ভাব জানিয়া বেলায়েতের ভায়া।
এই বেলায়েতের ভাবে জানিলে, ওরে বেলায়েতের ভাবে জানিলে, উঠবে আল্লাহু আকবার, উঠবে আল্লাহু আকবার। বেলায়েতের ভাব জানিলে, বেলায়েতের ভাব।
মুন্সি দলিল এই মায়ার
বসে।
কামরসে মত্ত হইয়া হারাইছে দিশে মুন্সি দলিল।
এই মায়ার বসে। বসে।
এবার কামরাসে মত্ত হইয়া হারাইল দিশে। আমার ভক্তি শক্তি নাই, আমি বৈশা ভাবি তাই।
ওরে ভক্তি শক্তি নাই আমি বৈশা ভাবি
ভক্তি শক্তি নাই, আমি বৈশা ভাবি তাই। এবার ওসমান সামতানপতি, ওসমান সামতানপতি আমায় করমা বেলায়াতের ভাব জায়গা, বেলায়াতের ভায়া।
এই বেলায়েতের ভাবে জাগিলে, ওরে বেলায়েতের ভাবে জাগিলে উঠবে আল্লাহ রব, উঠবে আল্লাহ রব জাগা, বেলায়েতের ভাব জাগা, বেলায়েতের ভাব।
এইখানেতে আছেন যত জ্ঞানিকের নন্দন, নীরব হয়ে শুনবেন আমাদের উভয়ের কীর্তন। এইখানেতে আছেন যতই আমার আজিজ বাবারা শেখান, আমার ফজর বাবারা শেখান, আমার সুবান বাবারা শেখান, নীরব হয়ে শুনবেন আমাদের উভয়ের গান। নবুয়ত বেলায়াত পালা পাইলাম আসরে, প্রথমবারে জিজ্ঞাসা করবো আমার বড় ভাইয়ের ধারে, নবুয়ত আর বেলায়াত। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ছিল রুবুবিয়াত, আমার নবীর ছিল রিসালাত। আহলে বায়াতের যুগে আসলো মাওলায়াত বা বেলায়াত। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদিরে খুমের ভাষণের সময় 1,24,000 মতান্তর 1,25,000 সাহাবা ছিল। সেই দিন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা উটের গাদি একত্র করে দিয়ে একটা বক্তৃতা বা ভাষণ দিয়েছিলেন, যেই ভাষণের নাম হলো ইসলামের জান বা গাদিরে খুমের ভাষণ। এই ভাষণের সময় আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল, আমি যদি তোমাদের মাঝ থেকে পর্দা নিয়ে চলে যাই, আমি যদি বিদায় নিয়ে চলে যাই, তাহলে তোমরা একটা কাজ করবে। সাহাবাগণ প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বিদায় নিয়ে চলে যান তাহলে আমরা কিভাবে থাকবো? আজকে গানের চাইতে কথা বেশি, কারণ বয়তির কথার বয়তি কথা বুঝেন না। আর আপনারা কেউ যাইেন না, যাইবেন কেন এবার যাইেন না।
যারা ভাবের জবান দিয়ে দিচ্ছেন তারা ওখানে যান, আর যারা মনে করেন যে গান শুনতেছেন এরা বয়ে থাকেন। সাহাবারা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বিদায় নিয়ে চলে যান তাহলে আমরা কিভাবে চলবো, আমাদের পথটা হবে কি? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আমি তোমাদের মাঝে দুইটা বস্তু রেখে গেলাম, দুইটা ভারী বস্তু। এইভাবে বলা হয়েছে, দুইটা ভারী বস্তু রেখে গেলাম। একটা হলো আল্লাহর কিতাব, কিতাবুল্লাহ, যার নাম হলো কোরআন। আরেকটা কয়েকবার বলেছে, হাদিস এসেছে তিনবার বলেছে, আহলে বায়া, আহলে বায়া, আহলে বায়া। একটা হলো কোরআন, আরেকটা হলো আহলে বায়া, আহলে বায়া, আহলে বায়া। তোমরা যদি কোরআন আর এই আহলে বায়াতকে আঁকড়ে ধরো তাহলে তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে
না।
না। আমার কথা না, আমার বাবারও কথা না, এটা দলিল হলো তিরমিজি শরীফ, এটা দলিল হলো মিশকাত শরীফ। এই দলিলের মধ্যে লেখা আছে, হাদিসের মধ্যে। এরপর আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা উটের গদি একত্র করলেন। একত্র করে আমার নবী যে একটা ভাষণ দিলেন, ওইখানে 1,24,000 মতান্তরে 1.25 লক্ষ লোক ছিল, সাহাবা ছিল। শরীয়ত ভাইয়ের আমি গান গাইতেছি, মাইক লাগাইছে, বক্স লাগাইছে, এরপর মনে হয় 2 গ্রাম পর শোনা যায় না, শোনা যায়নি। বক্স লাগাইলে তো দুইবারই পরই শোনা যায় না। আর আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 1.25 লক্ষ মানুষের মধ্যে উঠে উপর দাঁড়াইয়া প্রথম বলল, আমি যা বলি তোমরা কি শুনোনি? 1 লক্ষ 1.25 লক্ষ মানুষের পিছনে যে সে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলতেছেন আমি সব স্পষ্ট শুনতে পাইতেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? এটা আল্লাহর একটা রহমত। যে সামনে বসা সে যতটুকু শুনতেছে, যে 1.25 লক্ষ মানুষের একেবারে পিছনে বসা সে ওইভাবেই শুনতেছে। বলে, আমি যদি বিদায় নিয়ে চলে যাই তাহলে তোমরা আরেকটা কাজ করো, আমার পরে নিজের বাম হাত আমার মাওলা আলীর ডান হাত ধরলেন, ধইরা উঁচু করলেন। তোমরা শুনে রাখো, জেনে রাখো, আজ থেকে আমি যার মাওলা, আমি পর্দা নেবার পর আলী তাদের মাওলা।
সুবহানাল্লাহ।
আমি যার মাওলা আলী তার মাওলা, আমি যার প্রভু আলী তার প্রভু। আমাকে যারা ভালোবাসতে তারা আমার আলীকে ভালোবাসবে। আলীর সাথে যে ভালোবাসা রাখবে সে আমাকে ভালোবাসলো, সে আমার আল্লাহকে ভালোবাসলো। আর আলীর সাথে যে শত্রুতা করলো সে আমার সাথে শত্রুতা করলো, আমার আল্লাহর সাথে শত্রুতা করলো। ভাষণ দিলেন আবু বকর সিদ্দিক, হযরত ওমর, উসমান, তারা সাথে সাথে সেখানে ছিল। নামার পরে সবাই বলল, আবু বকর বলল, বাক্খিন বাক্খিন আবু তালেব তনয়া, আজ থেকে তুমি আমাদের সকাল সন্ধ্যার পূজারী হয়ে গেলে, তোমার জীবন ধন্য।
আবার নবী রিসালাত বিদায় নিবে, আসবে হলো মাওলায়াত। কাকে দিল? আমার মাওলা আলীকে মাওলায়াত প্রদান করা হলো। এই যে মাওলায়াতের অভিষেক, বেলায়াতের অভিষেক ঘটাই গেলেন 1 লক্ষ বা 1.25 লক্ষ সাহাবীর সম্মুখে। তাহলে বাবা আমার নবী ছিল নবুয়ত, মাওলা আলী থেকে শুরু হলো বেলায়াত। নবী তরু শাখা আলী, হাসান বসরি পহেলা কলি, 14 সিঁড়ি পর ফুটিল খাজা ওসমান হারুন।
হারুনি।
বেলায়াত গুলো প্রচার করে কারা? নায়েবে রাসূল যারা, ওয়ারিসাতুল আম্বিয়া যারা, সোহাদায়ে সিদ্দিকিন যারা, হক্কানি আলেম যারা, অলিয়াল মুর্শিদ যারা, তারা। কিয়ামত যতদিন না হবে, পৃথিবী যতদিন আছে বেলায়াত ততদিন থাকবে। আমার এক নাম্বার প্রশ্ন আমার ভাইয়ের কাছে, সব ছোট বাজে আপনার নবুয়ত, এ রাখ কিছু বাজাইস না, ভালো বইতে বেশি ভালো কথা জিজ্ঞেস। পরশু দিনের আগের দিন নবুয়ত বেলাত গান গেছে, এক বইতে লোকের নাম কম না, সেদিন আমি গেছি নবুয়ত, হ্যাঁ কয় নবুয়ত খতম, নবীও গেছে গা, নবীও তো গেছে গা। না আমি ভালো করে হিসাব করে দিই, দল থাকবো না, কিছু কই নি। আমি বলছি, বাবা তোমার দিয়ে ঠিক। আমার এক নাম্বার প্রশ্ন, আমি অনেক বয়েতি অনেক স্টেজে কই নবুয়ত গেছে গা, নবুয়ত খতম, নবী আর আসবে না, নবীও গেছে গা, নবুয়তও গেছে গা। এক নাম্বার প্রশ্ন, নবুয়ত কি আসলে বিদায় নিয়েছে না আছে? কথাটা বুঝতে পারছি না? খালি আমরা না, বয়তি না, অনেক এই মাথায় দেয় না, জুব্বা জাবলিগা দেয়, হেরা হইয়া কয় যে নবুয়ত খতম, আর হবে না, নবীও চলে গেছে, নবুয়ত গেছে, খালি আমরা বয়ে ফিরি না। কিছু কিছু হেরাও কয়, মৌলবী মাওলানারাও কয়। আমার এক নাম্বার জানার বিষয়, আপনি জানেন বিদায় জিজ্ঞেস করলাম, ভাই আসলে কি নবুয়ত গেছে গা না নবুয়ত আছে? যদি থাইকা থাকে এটা কিভাবে আছে, কোথায় আছে? কথা কি ঠিক আছে না? যাইবেন গেলি সব আনকমন প্রশ্ন, হেমায়ত সরকার আইলি হলো সব আনকমন, ঠিক আছে না? একটা প্রশ্ন নবুয়তের ব্যাপারে রাখলাম। আরেকটা প্রশ্ন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক লোক গেছে, এই ডাক ভালো বইতে বেশি ভালো কথা জিজ্ঞেস আজকে, আর কবে পাই আল্লাহ জানে, আবার দেখাবো জানুয়ারি 21 তারিখে, না এর আগেই দেখা হইব, 7 তারিখে দেখা হবে আবার মানিকগঞ্জ, যদি আল্লাহ বাঁচাই রাখে দুই বেড়ে তাইলে আবার দেখা হইব। আর জানুয়ারি 21 তারিখ দেখাবো যে চাঁদপুর মতলব।
আমার নবীর কাছে এক লোক গেছে, আমার নবীর সাহাবী, যে কই ইয়া রাসূলুল্লাহ একটা কাম করেন। কয় কি? কয় আমি তো আমার গোষ্ঠীর নেতা, আমি আপনার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করছি, এটা আমি একলা করে এরা বিশ্বাস করবো না। আপনি যে নবী, আপনি যে নবুয়ত পাইছেন এটা আমি মানলাম, কিন্তু আমার যে গোষ্ঠী গিয়েছে এটা মুগ্ধা করে মানবো না। আমার নবী কথা কি করতে হবে? কয় আপনি একটু নবুয়তের নিদর্শন আমারে দিয়ে দেন। নবী কয় নবুয়তের নিদর্শন দিয়ে দিন? কয় হ। এটা হলে আমাকে দেশে যাবো, গ্রামের মানুষের কমে দেখ মক্কায় মোহাম্মদ নামে এক লোক আসছে, সে আল্লাহর নবী, বিশ্বাস না হলে দেখ আমার নবুয়তের নিদর্শন দিছে, সে হলো নবী হয়েছে, নবুয়ত পাইছে, এই নবুয়তের নিদর্শনটা আমি তারে দেখাইতে পারবো। আমার নবী কয় তাহলে ঠিক আছে আসো। এতটুকু নবুয়তের নিদর্শন দিয়ে দিছে হারে। এখান থেকে মনে করেন টলার গাড়া এত দূর যায় নাই, এর আগে থাকতে মনে পড়ছে কি রে, এই নবুয়তের নিদর্শন লইয়া যদি আমি দেশে যাই দেশের মানুষ আমার পিড়ে মেরে দিল। আবার দৌড়িয়েছে, আইয়া কয় ইয়া রাসূলুল্লাহ, কয় আবার কি হলো? কয় হুজুর আপনি যে নিদর্শন দিচ্ছেন আমার নবুয়তে, এইটা লইয়া দেশে গেলে মানুষ আমার পিড়ে মেরে লেবো, কওয়ার আগে মেরে লেবো। কোথায় কি করব? ওইটা একটু ঘুরে গেলে পাল্টাই ফুটিয়ে দেন। আমার নবী কয় তাই নাকি? কয় হ। কয় এদিকে আয়। কাছে নিয়ে ঘুরাইয়া ওই নবুয়তের নিদর্শনটা পাল্টাইয়া অন্য একটু দিয়ে দিছে। কয় হুজুর এইবার ঠিক আছে। আমার প্রশ্ন, নবুয়ত কি করে দেওয়ান যায়নি, বেলায়েতের খেলাফত দেওয়ান যায়? কথাটা বুঝতে পারছি? বেলায়েতের খেলাফতি কিন্তু পীর মুর্শিদা তার ভক্তের দিতে পারে, দেয় না?
হ্যাঁ।
দেয়নি। নবুয়তের নিদর্শন নবী এক সাহাবীরে কেমনে দিল? দেওয়ার পরে কদ্দুর আবার ঘুরাইলো যে হুজুর এটা লয়ে গেলে মায়ের খামো, নিজেই চাইছে। আবার কয় গেলে মায়ের খামো, আবার ঘুরেছে, আইয়া কয় আমার একটু ঘুরাই দেন। আমার নবী ডাক দিয়া তারে ঘুরাই দিল। আমার প্রশ্ন, এই নবুয়তের নিদর্শন পয়লা কি দিছিল, পরে ঘুরাইয়া কোনটা দিছিল? এই সাহাবীর নাম কি? আর নবুয়ত কি একজন হইতে আরেকজনের দেওয়া যায় কি? প্রশ্ন ভালো না? শুনছেন জীবনে যা জিগামি এখন একটা শুনবেন না, এটি সব আনকমন একদম।
এই বেলায়েতের হবে জানিলে, ওরে বেলায়েতের হবে জানিলে, ওরে আল্লাহু আকবার, ওরে আল্লাহু আকবার।
মুন্সি দলিলউদ্দিন এই মায়ার বসে কামের আছে মত্ত হইয়া হারাইছে দিশে মুন্সি দলিলতি। কামের আছে মত্ত হইয়া হারাইল দিশে, আমার ভক্তি শক্তি নাই, আমি বৈশা ভাবি তাই। আমার ভক্তি শক্তি নাই, আমি বৈশা ভাবি তাই। এবার ওসমান সামর প্রাণপতি আমায় কর্মা বেলায়াতের ভাব জানগা, বেলায়াতের মায়া
বেলায়েতের ভাবে জানিলে, ওরে বেলায়েতের ভাবে জানিলে উড়বে আল্লাহু আকবার, উড়বে আল্লাহু আকবার।
ভাব জানগা, বেলায়াতের ভাব জানগা, বেলায়াতের ভাব।